নমস্কার, Goutami Voice থেকে আমি তনুশ্রী আবার হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আজকে নিয়ে এসেছি কিছু নতুন তথ্য। আসুন জেনে নিই সেই নতুন তথ্যটা কি। হকার থেকে খুনি, খুন করে দেহ টুকরো করত, মৃতদেহের সঙ্গে বসে খেত দিল্লির সিরিয়াল কিলার। যাদের সঙ্গে বন্ধুত্ব পাতাতো তাদেরকে খুন করত। খুনের পর দেহ টুকরো টুকরো করে তা ফেলে দিত বিভিন্ন এলাকায়। 90 দশকের শেষে দিল্লি পুলিশের রাতের ঘুম কেড়ে নিয়েছিল এক হকার। তার নাম চন্দ্রকান্ত ঝা। এদেশের কুখ্যাত সিরিয়াল কিলার সে। 1967 সালে জন্ম চন্দ্রকান্তের। দিল্লিতে হকার হিসেবে কাজ করত সে। 1998 সালে প্রথমবার তার বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করা হয়। এক অপরাধের জেরে 2002 সাল পর্যন্ত জেলবন্দি ছিল সে। কিন্তু যথেষ্ট তথ্য প্রমাণের অভাবে ছাড়া পেয়ে যায় চন্দ্রকান্ত। তবে সংশোধনাগার থেকে ফিরেও নিজেকে সংশোধন করেনি সে। আবার একের পর এক খুন করে। বেছে বেছে বিহার, উত্তরপ্রদেশের তরুণ পরিযায়ী শ্রমিকদের সঙ্গে ভাব জমায় সে। তাদের সঙ্গে শুধু বন্ধুত্বই নয়, একেবারে আপন করে নেয় তাদের। ওই পরিযায়ী শ্রমিকদের কাজ পাইয়ে দিত চন্দ্রকান্ত। তাদের জন্য খাবারেরও ব্যবস্থা করত। দিল্লির হায়দারপুরে জে জে কলোনিতে বাড়ি ছিল চন্দ্রকান্ত। পরিযায়ী শ্রমিকদের নিজের বাড়িতেই থাকতে দিত সে। যে এতটা সাহায্য করছে সেই কিনা খুন করবে, এমনটা ঘুণাক্ষরেও ভাবেনি ওই পরিযায়ী শ্রমিকরা। একের পর এক চুরি, ধূমপান, মদ্যপান, নিরামিষাশী না হওয়া নিয়ে ওই পরিযায়ী শ্রমিকদের সঙ্গে বিতণ্ডা হতো চন্দ্রকান্তের। আর তার জেরেই তাদের খুন করত। তদন্ত নেমে এমনটাই জানতে পেরেছে পুলিশ। শ্বাসরোধ করে খুন করত চন্দ্রকান্ত। খুনের পর যে ঘরে দেহগুলি রাখত সেখানে বসে রাতের খাবার খেত সে। পরে দেহগুলি টুকরো টুকরো করে দিল্লির বিভিন্ন এলাকায় ছড়িয়ে দিত সে। খুনের পর দেহ টুকরো করে ফেলার আরো একটি উদ্দেশ্য ছিল চন্দ্রকান্তের। পুলিশের সঙ্গে রীতিমতো লুকোচুরি খেলা খেলতো সে। এমনকি তাকে ধরার জন্য পুলিশকে চ্যালেঞ্জও করত। পুলিশকে চ্যালেঞ্জ করতে অনেক সময় দেহাংশগুলি তিহার জেলের বাইরে ফেলতো চন্দ্রকান্ত। দেহাংশগুলির সঙ্গে থাকতো চিরকুট। সেই চিরকুটেই পুলিশের উদ্দেশ্যে তার বার্তা লেখা থাকতো।
1998 সাল থেকে 2000 সালের মধ্যে মোট 18 জনকে খুন করেছে সে। তবে অধিকাংশ ঘটনাতেই প্রমাণের অভাবে ছাড় পেয়ে যায় সে। 2002 সালে জেল থেকে ছাড়া পাওয়ার পর আরো 6টি খুন করে চন্দ্রকান্ত। 2003 সালে শেখর এবং উমেশ নামে দুই যুবককে খুন করে চন্দ্রকান্ত। 2005 সালে খুন করে গুড্ডু নামে আরো একজনকে। 2006 সালে তার শিকার হয় অমিত নামে এক যুবক। 2007 সালে উপেন্দ্র এবং দলিত নামে দুই যুবককে খুন করে চন্দ্রকান্ত। ওই বছরের 25শে মে দিল্লি পুলিশের হাতে গ্রেপ্তার হয় সে। চন্দ্রকান্তকে মৃত্যুদণ্ডের নির্দেশ দেয় আদালত। পাশাপাশি আমৃত্যু কারাবাসের সাজাও শোনানো হয়, সেটা 2013 সাল। পরে 2016 সালে সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত। 2022 সালের জানুয়ারি মাসে প্যারোলের আবেদন জানায় চন্দ্রকান্ত।